বিনা অনুমতিতে নারীদের ভিডিও করা এবং সেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করার দায়ে যুক্তরাজ্যে এই প্রথম এক ব্যক্তিকে আটকের কথা জানানো হয়েছে। বিবিসি সংবাদে বলা হয়েছে, গ্রেটার ম্যানচেস্টার পুলিশ ব্র্যাডফোর্ড থেকে সাতাশ বছর বয়স্ক এক ব্যক্তিকে আটক করেছে, যে ব্যক্তি ম্যানচেস্টার সিটি সেন্টারের আশেপাশে নারীরা যখন রাতের বেলা পার্টি করতে বের হয় কিংবা বিভিন্ন অনুষ্ঠানে যায় কিংবা রাস্তায় চলাফেরা করে, সে সময় তাদের অনুমতি ব্যতীত তাদের ভিডিও করত এবং সেগুলো social media, Instagram, TikTok, YouTube, Facebook এসব মাধ্যমে আপলোড করত। ম্যানচেস্টার নাইট লাইফ অথবা লিভারপুল নাইট লাইফ নামে পেজ থেকে এইসব ভিডিও আপলোড করা হতো এবং এগুলো করা হতো ওই নারীদের বিনা অনুমতিতে ভিডিও করে কিংবা তাদেরকে হ্যারাস করে কিংবা তাদের পিছু নিয়ে। এই সব কারণে অভিযোগ আসার পর গ্রেটার ম্যানচেস্টার পুলিশ ওই সাতাশ বছর বয়স্ক ব্যক্তিকে ব্র্যাডফোর্ড থেকে আটক করেছে। পুলিশ বলছে, পাবলিক প্লেসে কোনো ধরনের ভিডিও করা নিষেধ নেই, কিন্তু যদি কারো অনুমতি না থাকে, কেউ যদি ভিডিও করার পক্ষপাতী না হয়, তাহলে সেই ভিডিও করা যাবে না, কিংবা কারো ভিডিও করতে হলে তার থেকে অনুমতি নিতে হবে। কিন্তু কোনো ধরনের অনুমতির তোয়াক্কা না করেই বরঞ্চ আরও নারীদেরকে পিছু ধাওয়া করে তাদেরকে হ্যারাস করে তাদের ভিডিও করা হতো এবং সেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হতো এবং এগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হতো। এক নারী বিবিসিকে বলেছেন, তাকে তার ভিডিওর একটি লিঙ্ক পাঠিয়েছেন একজন এবং সেটি দেখে সে অসুস্থ হয়ে পড়েছে। তাকে যদি লিঙ্ক পাঠানো না হতো তাহলে সে জানতোই না যে তার ভিডিও করা হয়েছে, তার ছবি তোলা হয়েছে গোপনে এবং সেটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। এইসব কারণে অনেক নারী অসুস্থ হয়ে গেছেন এবং তারা বিবিসির কাছে এসেছেন এবং তারা বলছেন তাদের অজান্তেই তারা যখন রাতের বেলা বন্ধুবান্ধব নিয়ে রাস্তায় বের হন, তাদের অজান্তেই তাদের ভিডিও করা হয় এবং এর ফলে তারা কিন্তু তাদের প্রাইভেসি নষ্ট হচ্ছে এবং বলছেন এর মাধ্যমে কিন্তু তাদের যেসব ভিডিওগুলো আপলোড হচ্ছে সেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ যেমন পাচ্ছে, সেখানে নানা ধরনের অসামাজিক মন্তব্য আসছে, তারা হেয় প্রতিপন্ন হচ্ছেন। এই কারণে তারা এসবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও দাবি জানিয়েছেন। গ্রেটার ম্যানচেস্টার পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাজ্যে হয়তো এই প্রথমবারের মতো এরকম একজন ব্যক্তিকে আটক করা হলো যা যে বিনা অনুমতিতে নারীদের ভিডিও করে সেটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। এক্ষেত্রে বলে রাখি, রাতের বেলা অনেক নারী কিংবা অনেকে বের হন, রাস্তাঘাটে চলাফেরা করেন এবং অনেকে সেগুলো ভিডিও করেন, কিন্তু যদি সেক্ষেত্রে তাদের অনুমতি নেওয়া না হয় সেটি আইন বিরুদ্ধ, এমনটি বলছে পুলিশ। এর ফলে ওই সাতাশ বছর বয়স্ক ব্যক্তিকে আটক করা হয়েছে এবং তাকে আইনের আওতায় আনা হয়েছে। বর্তমানে তাকে পুলিশ কাস্টডিতে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গ্রেটার ম্যানচেস্টার পুলিশ পরামর্শ দিয়েছে, পাবলিক প্লেসে আপনি ভিডিও করতে পারবেন, তবে কেউ যদি আপনাকে অনুমতি না দেয় কিংবা কেউ যদি অস্বস্তি অনুভব করে তাহলে অবশ্যই আপনি সেই ভিডিওটি করবেন না কিংবা সেটি সোশ্যাল মিডিয়াতে দিবেন না। আর যদি কারো ভিডিও করতে হয় তাহলে অবশ্যই অনুমতি নিয়ে করবেন। Sarwar Hossain, Top News, London.